আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমরা ইবলিশ শয়তানের যে 10টি গুরুত্বপূর্ণ চক্রান্তর কথা আমরা পরস্পর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আজ আমরা সেই ইবলিশ শয়তানের চক্রান্তের 6 নম্বর চক্রান্ত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোকপাত করব ইনশাআল্লাহ। ইবলিশ শয়তানকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে বিতাড়িত করছিল, ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল যে আল্লাহ তাআলা, দুনিয়াতে মানুষ তো পড়াশোনা করে, আমি দুনিয়াতে গিয়ে কি পড়ব, আমার পড়ার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা বলেছিল, তোমার পড়ার জন্য দিলাম অশ্লীল কিতাব আর গান। আল্লাহ তাআলা বললেন যে তোমার পড়ার জন্য দিলাম অশ্লীল কিতাব ও গান। সুনানে আবু দাউদের 4927 নম্বর হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল গিনাউ ইনাবাতুন নিফাক ফি কলবি, নিশ্চয়ই মানুষের অন্তরের মধ্যে গান বাজনা নিফাক সৃষ্টি করে, অন্তরের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে গান বাজনা। অন্তরের মধ্যে ভালো কিছু থাকলে সেই ভালো হটিয়ে দিয়ে খারাপ অবস্থান করে, অন্তরের মধ্যে কালো মরীচিকা ফেলে দেয়, অন্তরের মধ্যে ভালো কিছু অবস্থান করতে দেয় না। সেই জন্য আজ আমাদের যাদের এই গানের আসক্ত আছে, গানের নেশা আছে, অবশ্যই অবশ্যই আমাদেরকে এগুলো ত্যাগ করে চলতে হবে। কেননা আজ আমাদের যুব সমাজ, যুবক ভাইরা, আমরা যারা এতে আসক্ত আছি, অবশ্যই অবশ্যই আমাদেরকে পরচ করতে হবে। আজ বিশেষ করে এই মোবাইলের মাধ্যমে যে ভিডিও দেখে আমরা সময় পাস করি, বিভিন্ন রকম গেমিংয়ের মাধ্যমে আমরা আমাদের সময়কে নষ্ট করি, তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যখন আপনাদের মধ্যে দেখবেন যুবক ভাইরা বা আমরা যারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছি, বুঝবেন যে শয়তান আপনাকে তার চক্রান্তর মধ্যে ফেলার চেষ্টা করছেন। আপনি তখনই ভাববে, আপনার মধ্যে যখন বেশি এই সমস্ত নেশা চলে আসবে, যে ফোনের বিষয়ে বেশি টান হয়ে যাচ্ছে, যে ভিডিও দেখার জন্য, গেম খেলার জন্য, ওদিকে সময় কাটানোর জন্য আপনার মন চাচ্ছে, আপনি তখন বুঝবেন যে ইবলিশ শয়তান তার চক্রান্তর মধ্যে তার ফাঁদে ফেলার চেষ্টা করছেন, আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। এমন পথভ্রষ্ট করে দেবে ইবলিশ শয়তান যে আপনি সেখান থেকে ফিরে আসতে পারবে না। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, সকলে আমরা চেষ্টা করব যে ইবলিশ শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশেষ করে এই মোবাইল নামের ফিতনা ও শয়তানের চক্রান্ত থেকে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন।